সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আবিরের গায়ের মধ্যে যে টি শার্ট আছে সেই টি শার্টটা ধরে আছে তার মিঠু, আমরা যেটাকে টিয়া পাখি বলি, সে বিদেশি এই টিয়া পাখিটাকে কালেকশন করেছে। এটি হচ্ছে ইরানের একটি টিয়া পাখি। আবির, কেমন আছেন আপনি?
তা আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে টিয়া পাখিটা কোত্থেকে সংগ্রহ করলেন আপনি?
ইরান থেকে সংগ্রহ করছি।
মানে ইরান থেকে সরাসরি গিয়ে নিয়ে আসছেন নাকি আপনার মামা পাঠিয়েছে?
না, ইরান থেকে আমার মামা পাঠাইছে। জি।
আচ্ছা, তো কত বছর হলো এটা?
এটা পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে।
জি।
তো এটাকে কিভাবে যত্ন নেন আপনি? খাবার দাবার কিরকম?
এটা খাবার দাবার হচ্ছে এক ফুট সূর্যমুখীর বিচি, ডিম এগুলো খাই। আর জি, এরকম একটা আরেকটা পালাইছে।
মানে অনেক কস্টলি না? কয়টা আছে এরকম? আরেকটা পালা গেছে।
জি।
এখন এটাকে কি ছেড়ে পালান নাকি এভাবে শেকল দিয়ে বাঁধা?
না, ছেড়ে পালাই, এখন বাহির করছি গাড়িতে একটু ভয় পায় তাই।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে কি মানে সে আদর যত্ন করে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাসার সবাই কি তাকে খুব পছন্দ করে?
সব সবাই পছন্দ করে।
তা আপনার মানে পাখি লালন পালনের শখ কিভাবে আসলো?
এটা আমার থেকে কবুতর পালতাম আগে, ও কবুতরগুলো সব বিক্রি করে ফেলছি ঘর করার সময়, তো তারপর থেকে এটা নিছি, ওইটাই লালন পালন করি।
হুম হুম আচ্ছা, এখন ধরেন কোথাও বেড়াতে গেলে তখন?
কোথাও বেড়াতে গেলে বাসা থেকে আম্মু দেখে, না হলে দাদু দাদু ছাড়া দেখে।
ও আচ্ছা, মোটামুটি মানে ও খুব আদর যত্নে থাকে এখানে।
জি।
ঠিক আছে, আমরা মিঠুকে আর একটু ক্লোজ করে দেখাই। কালারটা অনেক সুন্দর। আপনি যদি একটু হাতে নিয়ে দেখান। কামড় দেয়?
না।
হুম। অনেক ধন্যবাদ আবির এবং মিঠুকে।